অবশেষে আমাদের মেট্রো রেলে ওঠার ইচ্ছেটা পূরণ করলাম। ঢাকা চলে এসেছি তো প্রায় ৭-৮ মাসের বেশি, কিন্তু মেট্রো রেলে উঠবো, উঠবো করে ওঠা হয় না। ওই যে একটা কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, মানে কাছের মানুষ দেখবেন যে সেই জিনিসটা করতে একটু দেরি হয়ে যায়। আমাদের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। আর ইচ্ছে ছিল যে মেট্রো রেলে একদম বাচ্চা-কাচ্চা ওদের সবাইকে একসাথে নিয়েই উঠবো। তাই একদিন সময় করে আমরা বের হয়ে গেলাম মেট্রো রেলে ওঠার জন্য। আর আমরা হচ্ছে মিরপুর ১০ থেকে মেট্রো রেলে উঠবো। তো এখানে যাওয়ার পরেই দেখলাম এত, এত মানুষের ভিড়, চিন্তা করছিলাম উপরে না যেন কি হয়। কারণ এর আগে আমরা মানে একেবারেই উপরে কখনো যাইনি বা দেখিনি যে ভিতরে কি আছে না আছে। তো ফার্স্ট টাইম আমরা যাচ্ছি, সাথে ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই। যদিও আপনাদের হয়তোবা অনেকেরই ইতিমধ্যে মেট্রো রেলে মানে রেগুলার যাতায়াত করেন বা ঘোরা দেখা সবই হয়ে গেছে, বাট তারপরেও আমাদের কেমন লাগলো সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমরা গিয়েই হচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকলাম। আর এই দুজনকে নিয়ে কোথাও গেলে সেখানে স্থিরভাবে দাঁড়ানোর কোনো ওয়ে নাই। তাদেরকে দেখতে দেখতেই আমাদের অবস্থা ১২টা বেজে যায়। এই হচ্ছে অবস্থা। তো আমাদের থেকে বাচ্চা-কাচ্চার এক্সাইটমেন্টই বেশি ছিল, কারণ তারা দূর থেকে খালি মেট্রো রেল দেখতো। আর আজকে যখন বলেছি তোমাদের মেট্রো রেলে উঠাবো, তারা তো সেই খুশি। তো আমরা যেই লাইনে দীর্ঘ প্রায় ১০ মিনিট ধরে দাঁড়িয়েছিলাম, সেই লাইনে আর আমাদের টিকিট কাটা হলো না, কারণ ওই কাউন্টারটা একটু ডিস্টার্ব করছিল। দেন হচ্ছে আবার আমরা পাশের কাউন্টারে এসে লাইন ধরলাম। মোটামুটি মেট্রো রেলে উঠলাম তো আমরা ৬-৭ মিনিটের মতো হবে বা ৮ মিনিট সর্বোচ্চ। কিন্তু এখানে দাঁড়িয়ে টিকিট কাটতেই দীর্ঘ সময় লেগে গেল আরকি। তো এই ভদ্রলোককে বললাম যে, "তুমিই টিকিট কেটে নাও।" সে যদিও বলছিল, "তুমি ট্রাই করো।" আমি বললাম যে, "না, আমার এইসব জিনিসে একটু কেমন যেন আনইজি লাগে। তুমিই করো, আমি সেটাই রেকর্ড করছি।" কারণ সে আবার এইসব জিনিসে বেশি দক্ষ। তো আমি বললাম, "তুমিই করো।" তো যাই হোক, এরপরে হচ্ছে একে, একে আমাদের হচ্ছে টিকিটগুলো চলে আসলো। আর আফিফ আবরার কে কোনটা নেবে সেটা নিয়ে খুবই এক্সাইটমেন্টের মধ্যে ছিল। তো আবরারের টিকিট লাগেনি, এখনও আবরার টিকিটের আওতায় আসে নাই আরকি। তো আমাদের তিনজনের জন্যই টিকিট নিয়ে নিলাম। আর সবাই কিন্তু যখন ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠতো এরকম টিকিট নিয়ে একটা ছবি কিন্তু মাস্ট তুলতো। তো আমরাও সেটা একটু তুললাম। আর এদিকে আফিফ হচ্ছে নিজেই গেট খোলার জন্য টিকিট ওখানে শো করলো, কিন্তু সে আবার টিকিটটা ফেলে দিল। তো যাই হোক, সেটা তুলে নিয়ে দেন আমরা হচ্ছে চলে আসলাম একদম মেট্রো রেলের কাছাকাছি। সত্যি বলতে মেট্রো রেলের স্টেশনে ঢোকার পর থেকেই আসলে মনে হচ্ছিল যে আমরা হয়তো বাহিরের কোথাও আছি। ভিউটা দেখে মানে একদমই অন্যরকম লাগছিল। শুধুমাত্র মানে লোকজনগুলো মনে হচ্ছিল আমাদের দেশের, আর জায়গায়, জায়গায় বাংলা লেখাটা দেখে মনে হচ্ছিল আমরা বাংলাদেশে আছি। আদারওয়াইজ মনে হচ্ছিল যে না, এটা বাহিরের কোনো দেশ। মানে আর মনে হচ্ছিল যে আসলে বাহিরের দেশ না, চাইলে আমাদের দেশটাকেও বাহিরের দেশের চেয়েও বেশি সুন্দর করা কিন্তু সম্ভব। আর মেট্রো রেল চালু হয়েছে বেশ অনেক দিন, তারপরেও সবকিছু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই জন্যই আসলে বেশি ভালো লাগা কাজ করছিল। আর দেখেন আমরা কিন্তু মানে মানুষজন এমনই যে যেই জায়গায় আসলে চাইলে নোংরা করা যায় সেই জায়গাটাই আমরা নোংরা করি, যেই জায়গায় চাইলে নোংরা করা যায় না সেই জায়গাটা কিন্তু আমরা ঠিকই পরিষ্কার রাখি। তো দেখেন যে মানুষজন আমরা লোকাল বাসে চড়তেছি, রিক্সায় চড়তেছি বা রাস্তাঘাট ময়লা করতেছি, তারাই কিন্তু মেট্রো রেলে উঠতেছি, বাট এই জায়গাটা কিন্তু ঠিকই আমরা পরিষ্কার রেখেছি। তাই আসলে আমার মনে হয় যে চাইলে আমরা সব জায়গায় কিন্তু এরকম নিট অ্যান্ড ক্লিন মানে চাইলে রাখতে পারি আর কি। তো অলরেডি হচ্ছে মতিঝিল যেটা যাবে মেট্রো রেল সেটা চলে এসেছে। তো আমরা হচ্ছে মিরপুর 10 থেকে যাব হচ্ছে গিয়ে উত্তরার দিকে। তো আমরা উত্তরা নর্থ মানে একেবারে লাস্ট স্টেশন পর্যন্ত যাব। আর আমাদের পার পার্সনের ভাড়া ছিল হচ্ছে গিয়ে 40 টাকা করে। আর 10 নাম্বার থেকে মতিঝিল পর্যন্ত ভাড়া ছিল 60 টাকা করে। তো যাই হোক, আমরা মতিঝিলের দিকে যাচ্ছি না, ভাবলাম যে উত্তরার দিকেই যাই, ওদিকের ভিউগুলো হয়তো বেশি সুন্দর পাবো আমরা মেট্রো রেল থেকে। তো আমাদের মেট্রো অলরেডি চলে এসেছে। আমরা ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে সপরিবারে মেট্রোতে উঠলাম। আর ওঠার পরে এক ভাইয়া হচ্ছে গিয়ে তার সিটটা ছেড়ে দিল, বলল আপু আপনি বসেন। তো যাই হোক আমি বসিনি, ভাবলাম বাচ্চা কাচ্চাকে বসিয়ে দিই। আর আফিফের একটু আনইজি লাগতেছিল মানে দাঁড়িয়ে থাকতে, তাই আফিফকে আগে বসিয়ে দিয়েছি। এরপর আরেকটা ভাইয়া নেমে যাওয়ার পরে পরবর্তী স্টেশনে হচ্ছে আমি আফিফ আবরারকে নিয়ে বসে পড়লাম। আর মেট্রো রেলের ভিতরে কিন্তু এখন মোটামুটি অনেক মানুষজনই থাকে, কারণ রেগুলার যাতায়াতের জন্য এখন সবাই এটা ইউজ করে, তো সেই জন্য ভালোই মানুষজন থাকে। আর ভেতর থেকে আসলে বাইরের দিকে তাকালে এত বেশি গতিতে এটা চলে সেটা না বোঝা যায় না, মনে হয় যে আস্তে আস্তেই যাচ্ছি এরকম, কিন্তু এটার গতি তো মাশাআল্লাহ অনেক বেশি। আর উঠে মানে অন্যরকম একটা ভালো লাগা আসলে সত্যিই কাজ করছিল, ভালো লাগছিল। দেশ উন্নত হলে সত্যিই অনেক বেশি ভালো লাগে। আর দেশ এভাবেই সামনের দিকে উন্নত হোক, এগিয়ে যাক, এটাই আসলে প্রত্যাশা। আর মেট্রো রেলে ওঠার পরে আমার এটাই মনে হচ্ছিল যদি লং কোনো জার্নি এই মেট্রো রেলে করা যেত তাহলে অনেক বেশি ভালো হতো, অল্প সময়ে আমরা সেই জায়গায় চলে যেতে পারতাম আরাম করে। আর এদিকে আমরা যেহেতু মেট্রো রেলে ফার্স্ট টাইম উঠছি, যার কারণে একটু তো ছবি তুলতেই হয়। তো এদিকে বাচ্চাদের একটু ঘুরিয়ে দেওয়ার পরে আফিফ বলছিল যে আমি যদি এখন পড়ে যাই আমাকে বসতে দাও। ওর আসলে দাঁড়িয়ে থাকতে একটু ভয় লাগছিল, কারণ মাঝে মাঝে যেহেতু ট্রেনটা মানে থামছিল সেই জন্য। আর মোটামুটি দেখা যায় 1-1.5 মিনিট পর পর এক এক স্টেশন চলে আসতেছে আর থামতেছে। তো সেই জন্য মানে আমার মন ভরে যে মেট্রো রেল উপভোগ করা সেটা কেন যেন হচ্ছিল না। মনে হচ্ছিল যে না 8-10 মিনিট 15 মিনিট একটানা চলার পরে থামলে ট্রেনটা আরো বেশি ভাল লাগতো। তো যাই হোক, আমরা চোখের পলকেই 8 থেকে 9 মিনিটের মধ্যে 10 নাম্বার থেকে হচ্ছে গিয়ে উত্তরা চলে এসেছি এত শর্ট টাইমের মধ্যে। তো সেটা ভেবে মজা লাগছিল। তবে একটানা ওই যে বললাম একটানা দীর্ঘ সময় চললে বেশি ভালো লাগতো আর কি। একটু পরপরই থামছিল, আবার স্টার্ট হচ্ছিল, মানে লিফটের মতো মনে হচ্ছিল আমার কাছে। লিফট যেমন প্রতি তালায় তালায় থেমে থেমে যাচ্ছিল এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, আমরা চোখের পলকেই চলে আসলাম। যদিও আমাদের টিকিট কাটতে লাইনে ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকক্ষণ, কিন্তু জার্নিটা আসলে খুবই অল্প সময়ের ছিল। তো এরপরে ভাবলাম আরও লং টাইমের জন্য হয়তো বা অন্য কোনো দিন আসবো, ওই দিন আসলে হাতে তেমন একটা সময় ছিল না। তো এরপরে আমরা হচ্ছে উত্তরা নর্থে নেমেছিলাম। তো সেখানে নামার পরে ভাবলাম যেহেতু আমরা ওইদিকে বেশিক্ষণ আসলে ওয়েট করিনি ১০ নাম্বার। তো এখানে একটু নামলাম বাচ্চাদের নিয়ে আর একটু ঘুরে আমরা দেখলাম। আর আফিফ আবরার তো সেই মজা পেয়েছে। তো ওরা আসলে অপেক্ষা করছিল যে ওরা আবার হচ্ছে গিয়ে মেট্রো রেলে উঠবে। তো ওদেরকে বললাম যে আমরা যাওয়ার সময় তো আবার মেট্রো রেলে যাব, যেহেতু আমরা ১০ নম্বরে হচ্ছে বাইক রেখে দেন হচ্ছে এসেছি। আর এদিকে আসার পরে প্রায় মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছিল। উপর থেকে ভিউটা বেশ ভালো লাগছিল। আর উত্তরার এই জায়গাটা আসলে অনেক বেশি ভালো লাগে, খোলামেলা, যেহেতু ঢাকার শহরের মানে একেবারে গ্যাঞ্জামের তুলনায় কিছুটা হলেও একটু স্বস্তি পাওয়া যায়। প্রথমে আমাদের ডিসিশন ছিল যে আমরা সাথে সাথেই আবার চলে আসবো, ব্যাক করব, কিন্তু পরে আবার ডিসিশন একটু চেঞ্জ হলো। আর এই তো নামার সময় আমরা হচ্ছে টিকিটটা জমা দিয়ে দিলাম। আর এরপরে ভাবলাম যে ঠিক আছে, আমরা যেহেতু উত্তরা এসেছি তো এই জায়গাটা একটু নামি এবং ঘুরে দেখি। তো পাশেই হচ্ছে গিয়ে একটা ফুড কোর্ট ছিল, মেট্রো ফুড কোর্ট, একদম মানে মেট্রো রেলের স্টেশনের পাশেই। তো যাই হোক, এরপরে নামার পরে বাচ্চারা হচ্ছে হাওয়াই মিঠাই খাবে, তারপর তাদেরকে হাওয়াই মিঠাই কিনে দিলাম আর কি। আর আমরা ভাবলাম যেহেতু এই জায়গাটা এসেছি তো আশেপাশের জায়গাটা একটু ঘুরে আসি। ওইভাবে আসলে উত্তরার কোনো জায়গায় ঘোরা বা দেখা একটু কমই হয়েছে। তো এর আগে একবার দিয়াবাড়ি এসেছিলাম, তো আমরা ঘুরে আবার সেই জায়গাটাই চলে গিয়েছি। ওই যে এক জায়গার নাম যদি দুইভাবে শোনা হয় তখন কিন্তু আসলে মানুষের কনফিউশন সৃষ্টি হয়, আর মানুষ মনে হয় এটা হচ্ছে গিয়ে দুইটা জায়গায়, কিন্তু যাওয়ার পরে বুঝতে পারলাম যে না, এই জায়গায় আমরা আগেও এসেছি। তো এখানে আমরা অটোরিকশা নিলাম আর বললো যে ঘোরার জায়গা আছে এখানে বড় লেক পার্ক, তো ভাবলাম সেখানেই যাই। তো যাওয়ার পরে দেখলাম যে এটা উত্তরা দিয়াবাড়ি, যেখানে আমরা আগেও এসেছি সেই জায়গাটাই। তো যাই হোক, জাস্ট নামটার জন্য আমাদের একটু কনফিউশন হয়েছে। আর এই যে দেখেন গাছে ভরা কৃষ্ণচূড়া ফুল, মাশাআল্লাহ কি সুন্দর লাগছিল। আর এই দিকে মামা দেখেন মনের আনন্দে নিজের বিজনেস কিভাবে প্রমোট করতে হয় মামাকে দেখে আসলে শেখা লাগবে। সে কিন্তু মাথায় নিজে ফুল পরে হচ্ছে ফুল বিক্রি করছে। আর এগুলোর দাম ছিল মাত্র ২০ টাকা, আমার কাছে সস্তায় মনে হয়েছে তুলনামূলক। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এই যে লেক পাড়ে চলে আসলাম। আর এই লেক পাড়ের দুই লাইন ধরে এত এত কৃষ্ণচূড়া আর ফুলের গাছ লাগিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। দেখা যাবে যে আজ থেকে ৪-৫ বছর পরে গাছগুলো যখন আরো বড় হবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আর এখানে কিন্তু বোটেও চড়া যায়, তো আমরা ওই দিন বোটে উঠিনি কারণ কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো সন্ধ্যার সময় আসলে বোটে উঠতে চাচ্ছিলাম না। তো এরপরে দেখলাম এখানে ঘোড়ায় ওঠার ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, আর টুকটাক অনেক রাইডই আছে। তো ওরা ঘোড়ায় ওঠা সেরকম একটা আগ্রহ প্রকাশ করলো না। আর এই যে টুকটাক অনেক রাইড আছে, তো এগুলোতে উঠতেও ৩০ টাকা ৪০ টাকা এরকম চাচ্ছিল। রাইড অনুযায়ী প্রাইসটা একটু বেশি, বাট ঘুরতে আসলে এটা চলে আর কি। আর ওদিকে নাচতে নাচতে একজন পড়ে গেল, আবার উঠে নাচা শুরু করলো, কারণ এখানে খুব সুন্দর গান হচ্ছিল। আর আমি যেহেতু কৃষ্ণচূড়া লাভার, তাই ঘুরে ঘুরে খালি কৃষ্ণচূড়া ফুলই দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর লেকের ভিউটা আসলে অনেক সুন্দর ছিল, মানে সবাই নিয়ে আসলে বোটে ঘুরলে ভালোই লাগবে। এখানে আধা ঘন্টার জন্য হচ্ছে গিয়ে ৩০০ টাকা নিয়ে থাকে। আর ২০ মিনিটের জন্য হচ্ছে ২০০ টাকা, এভাবে হচ্ছে তারা টাকাটা নিয়ে থাকে। আর আমরা ওখানে যাওয়ার পরে এত সুন্দর বাতাস ছিল, একটু মেঘলা ওয়েদার ছিল, আর সেই জন্য ঠান্ডা ঠান্ডা আর বাতাস ছিল, দারুণ লাগছিল। মনে হচ্ছিল এখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেয়া যাবে। কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে ভাই এত রোমান্স চলে না, রোমান্স একদম বের হয়ে যাবে বাচ্চা কাচ্চার দিকে ধ্যান দিতে দিতে। তো ভাবলাম যে না, আমরা এখন বাসার দিকেই আস্তে আস্তে রওনা দিই। আর এই ফুলগুলোর নাম কি কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। হলুদ কালার যে ফুলটা দেখছেন সেটার কথা বলছি। উত্তরা সেন্টার যে মেট্রো রেল স্টেশনটা আছে, তো আমরা ভাবলাম সেটাই চলে যাই। আর আমরা উত্তরা নর্থে নেমেছিলাম, সেখান থেকে রিকশায় এই এতটুকু রাস্তা আসতে আমাদের ৮০ টাকা নিয়েছে। ওই যে না জানলে না চিনলে যেটা হয়, বাট রাস্তা কিন্তু খুবই কম, কিন্তু সেই অনুযায়ী ভাড়া অনেক বেশি নিয়েছে। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটেই তারপরে হচ্ছে মেট্রো রেলের কাছাকাছি চলে এসেছি, উত্তরা সেন্টার যেই স্টেশনটা আছে সেখানে। আর এই স্টেশনটা খুব ভাল লাগছে দেখে, অনেকেই এখানে অনেক ভিডিও করে, ভিডিওতে দেখা হয়। তো যাই হোক, এরপরে চলে আসলাম। এখন আবার আমরা মিরপুর ১০-এরই হচ্ছে টিকিট কেটে নিব, যেহেতু আমাদের বাইকটাও ১০ নাম্বারই রেখে এসেছি। সো সেখানে গিয়ে দেন হচ্ছে আমরা বাসায় ব্যাক করব। তো আমার বড় ছেলের খুব ইচ্ছে হয়েছিল সে একা একা একটু টিকিট কাটবে, বাট যেহেতু লাইনে অনেক মানুষ তাই ওকে দিয়ে টিকিট কাটাতে গেলে একটু সময় লাগবে। তাই ওকে বুঝিয়ে বললাম যে অন্য কোনো সময় আসবো, যখন এখানে একটু ফাঁকা থাকবে তখন তুমি তোমার টাইম নিয়ে হচ্ছে গিয়ে টিকিট কাটতে পারবা, এখন অন্যদেরকেও বাবা সময় দিতে হবে। তো তারপরে সে লক্ষ্মী ছেলের মতো বুঝে গেল। আর টিকিট পেয়ে সে আবারও খুশি, কারণ সে আবারও মেট্রো রেলে উঠতে পারবে, সেটা ভেবেই তার ভালো লাগছিল। আর মেট্রো রেলে উঠে ঘুরে আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে না, আমার খালা শাশুড়ি আসলেই ভালো একটা কাজ করেছে। তো সে খালা শাশুড়ি কাকে বলছিল জানেন? সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সবসময় আমার খালা বলে, ঠিক আছে? <laughs> তো যাই হোক, সেই জন্য বলতেছিল যে তোমার খালা একটা ভালো কাজই করেছে। আর এখানে মনিটরে কিন্তু মানে বারবারই দেখাতে থাকে যে আপনি কোথায় আছেন, এরপরে কোথায় গিয়ে থামবে, আর বলতেও থাকে বারে বারে, যাতে করে কারো ভুল না হয়। এখন আমার কথা হচ্ছে, যদি করেন মনের ভুলে কেউ যেই স্টেশনে নামার কথা সেই স্টেশনে নামলো না, টিকিট জমা দেওয়ার সময় কোনো ঝামেলা হবে কিনা সেটা যদি কারো জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার প্রশ্ন এসেছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এরপরে নামার পরে রাফিফ বলছিল বেলপুরি খাবে, তারপরে দুই বাচ্চাকে বেলপুরি খাওয়ালাম। আর এই ছিল আমাদের আজকের মেট্রো রেলের ঘোরাঘুরি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।